কি রে, আজকে টিউশনের টাকা নিয়ে আসছিস?
না ম্যাডাম, আমার বাবা না খুব নেশাখোর, আমার টিউশনের টাকা না সব মদ খেয়ে উড়িয়ে দিয়েছে।
কি? আমার টিউশনের টাকা না দিয়ে সব টাকা উড়িয়ে দিয়েছে মানে? পুজো চলে এসছে, আমার টাকা চাই। নে পড়। আতা গাছে?
আতা গাছে।
শালিক পাখি।
শালিক পাখি।
ডালিম গাছে?
ডালিম গাছে।
কাক। একটা দিব, চুপচাপ পড়।
ম্যাডাম, ভুল হয়েছে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
তুই আবার আমাকে ভুল শিখাইস? তুই আবার আমাকে ভুল শিখাইস? প্রাইভেটের টাকা দিস না ঠিকঠাক, আবার আমাকে ভুল শিখাইতে আসিস না?
ম্যাডাম, আমি না আমার টাকা আনতে পারিনি, কিন্তু আমি আমার বাবার কাছ থেকে একটা জিনিস চুরি করে নিয়ে আসি আপনার জন্য।
কি নিয়ে আসছিস দেখি?
এই নিন।
ঠিক আছে, এই মাসের টাকা লাগবে না, যা। যা, ছুটি।